আজকে বাজারে যেয়ে থানকুনি পাতা পেয়ে গিয়েছিলাম। পাতাগুলো বাসায় এনে ডাঁটা ছাড়িয়ে কিছুটা সময় পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে পাতার মধ্যে কোনো বালু বা ময়লা না থাকে। এরপরে পানি ঝরিয়ে অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা দিয়ে আজকে বড়া বানাবো। প্রথমে পরিষ্কার করা পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিব। এরপরে একটা পাত্রে ছোট ছোট টুকরো করা থানকুনি পাতাগুলো নিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণে আদা রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া ও স্বাদমতো লবণ দিয়ে দিব। এরপরে বেটে রাখা মুসুর ডাল দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিব। আমি এখানে অন্য কোনো গুঁড়া মশলা অ্যাড করব না। আপনারা চাইলে জিরা গুঁড়া, গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এই মশলাগুলো ছাড়াই খেতে ভালো লাগে। মাখানো হয়ে গেলে গোল গোল শেপ দিয়ে দিব। ছোট ছোট এই সবুজ থানকুনি পাতা দারুণ ঔষধি গুণসম্পন্ন। এতে আছে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, amino acid, যা রক্ত পরিশোধন করে ও ত্বকের অনেক উপকারী। আপনারা চাইলে থানকুনি পাতার রস করে নিয়ে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। এবারে এই বড়াগুলো ভাজার জন্য আমি খুব সামান্য পরিমাণে তেল ব্যবহার করব। এগুলো ভাজতে খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না। বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দিব। এই গরম গরম থানকুনি পাতার বড়া আপনারা ভাতের সাথেও খেতে পারেন বা বিকেলের নাস্তায়ও খেতে পারেন। এটা গরম অবস্থায় খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এখানে ছোট একটা টিপস দিয়ে রাখি, যখন আপনারা এই বড়া তৈরির উপকরণগুলো মাখাবেন তখন অন টাইম গ্লাভস ব্যবহার করার চেষ্টা করবেন। যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করা হচ্ছে, উপকরণগুলো মাখানোর পরে আপনাদের হাত জ্বলতে থাকবে। আমার ওয়ান টাইম গ্লাভসগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই আমি এখানে ব্যবহার করতে পারিনি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।